রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোথায় বললেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমার বান্দার জন্য আমি উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এবং আমি আদম সন্তানকে অনেক মাখলুকের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। আমাদেরকে আল্লাহ তাআলা আসমানের নিচে, আসমানের উপরে, জমিনের নিচে, জমিনের উপরে যাই কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সবচাইতে শ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানব মানুষ। আমাকে আর আপনাকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন। আজ আমি আমার সম্মান রাখতে পারি নাই। আমাদের যুবক ভাইয়েরা অনেক সময় বলে, যখন বলে যে মুরব্বীরা আছে, তখন তারা অনেকে বলে যে মুরব্বীদেরকে ততক্ষণ সম্মান করব যতক্ষণ পর্যন্ত তারা সম্মান রাখার যোগ্যতা রাখে। এরকম কথা বলে কি বলে না? অনেক সময় অনেক ছেলেরা এভাবে বলে। আমি আর আপনি যে আল্লাহ তাআলা যে আমাকে আর আপনাকে এত সম্মানিত করে সৃষ্টি করেছেন, এত মর্যাদাবান করে সৃষ্টি করেছেন, আমি আর আপনি কি সেই সম্মান ধরে রাখতে পেরেছি? আমি আর আপনি যদি সেই সম্মান ধরে রাখতে পারতাম, আমার ভিতরে যদি সেই আত্মমর্যাদা থাকতো, তাহলে আমার দ্বারা কোনোদিন গুনাহের কাজ সংঘটিত হতো না, আমার দ্বারা কোনোদিন হারাম কাজ সংঘটিত হতো না, আমি কোনোদিন সুদের উপর টাকা নিতে পারতাম না, এইভাবে বিচার করতে গিয়ে এবং হারামভাবে ঘুষ খাইতে পারতাম না। এর দ্বারাই আমি প্রমাণ করে দিলাম, আল্লাহর দেওয়া যে রিজিক আমার জন্য বন্টন করেছেন, সেই রিজিক আল্লাহর বন্টন হয় নাই, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি তোমার জন্য যে রিজিক বন্টন করেছি, তুমি হাজারো চেষ্টা করলেও এর থেকে এক চুল পরিমাণ বাড়াইতে পারবা না। এবং হাজারো অন্য দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমাকে হিংসা করে, শত্রুতামি করে, তোমার জন্য আমি যে রিজিক বন্টন করে রেখেছি, দুনিয়ার সবাই মিলিয়ে তোমার এই রিজিক থেকে এক চুল পরিমাণ রিজিক দিতে পারবে না। এই জন্য আজকে রিজিকের দায়িত্ব আমি মনে করি আমার কাঁধের উপরে নিয়ে নিয়েছি। আমি মনে করি আমি যদি ব্যবসা না করি আমি কিভাবে চলবো, আমার পরিবার কিভাবে চলবে? আমি মনে করি আমি যদি চাকরি না করি তাহলে আমার ফ্যামিলি কিভাবে চলবে, আমার পরিবার কিভাবে চলবে? আমি মনে করি আমি যদি কৃষিকাজ না করি তাহলে আমার দিন কিভাবে যাবে, আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? সকলের মনের ভিতরে এমন একটা চিন্তা আছে না নাই? যারা চাকরি করে তারা মনে করে চাকরি না থাকলে আমি মনে হয় খেতে পারবো না। যারা ব্যবসা করে তারা মনে করে ব্যবসা যদি না থাকে আমি মনে হয় খাইতে পারবো না। যারা এভাবে কৃষিকাজ করে তারা মনে করে আমরা যদি কৃষিকাজ না করি তাহলে পুরো দুনিয়ার মানুষ সব না খাইয়া মরে যাবে।
এরকম আমাদের সকলের মনের ভিতরে আছে। কিন্তু আমরা হচ্ছে শ্রেষ্ঠ মাখলুক, এরপরেও আমরা এত কষ্ট করে আমরা রিজিক আনতে হয়। কিন্তু আপনি দেখেন, একটা জঙ্গলের পাখি যখন ঘর থেকে বের হয়ে যায়, তার পেটে খিদা নিয়ে সে বের হয়ে যায়, বিকেলবেলা আসার সময় তার পরিপূর্ণ রিজিক হয়ে যায়। সে নিজে খেয়ে তার ছেলে সন্তানের জন্য রিজিকগুলো নিয়ে আসে। এমন ঘটনা আপনারা দেখছেন কি দেখেন নাই? এইভাবে সমুদ্রের মধ্যে কত বড় বড় মাছ আছে, আমাদের ধারণাও নাই। ওই মাছগুলোকে খাওয়াইতেছে কে? ওই মাছগুলো কয়দিন আমার মতো আপনার মতো কৃষিকাজ করা লাগছে, কয়দিন আমার মতো আপনার মতো চাকরি করা লাগছে, কয়দিন আমার মতো আপনার মতো ব্যবসা করা লাগছে। তাহলে বোঝা গেল রিজিক আমার হাতে নয়, রিজিক হলেন মহান আল্লাহ তার হাতে। সুতরাং আমি যদি রিজিক বাড়াইতে হয়, আমি আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমার কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। দেখেন, দুনিয়ার যত মাখলুক আছে, সব মাখলুককে আমার খেদমতের জন্য সৃষ্টি করেছে। আজ আপনি গাছের দিকে তাকান, একটা গাছ আমার কতটুকু খেদমত করে, একটা গাছ আমাকে এভাবে রস দেয়। একটা খেজুর গাছ যখন শীতকাল এসে যায়, আমাকে রস দেয়, যখন রস দেওয়া বন্ধ হয়ে যায়, ওই খেজুর গাছটা আমাকে আবার ফল দেয়, খেজুর দেয়, দেয় কি দেয় না? এরপরে যখন এমন একটা সময় চলে আসে, এই খেজুর গাছটা রস দেওয়া বন্ধ করে দেয়, এভাবে খেজুরও দেওয়া বন্ধ করে দেয়। তখন মালিক কি করে? ওই খেজুর গাছটাকে কেটে নিয়ে এসে এরপরে বাড়িতে গাটলার কাজে ব্যবহার করে, অনেক রকমের কাজে ব্যবহার করে। যখন দেখে ওই গাছ হয়ে গিয়েছে, ওই কাজের মধ্যেও ব্যবহার করার অনুপযুক্ত, শেষ পর্যন্ত ওই গাছটা দিয়ে খানা পাকিয়ে এরপরে আমরা খাবার খাইতে থাকি। তাহলে একটা গাছ ইচ্ছা করলে প্রতিবাদ করতে পারত, যদি আল্লাহ তাকে ওই শক্তি দিতেন, সে প্রতিবাদ করতে পারতেন, কিন্তু ওই গাছ প্রতিবাদ করে নাই। কারণ কি? গাছ মনে করেছে আমাকে সৃষ্টি করা হয়েছে আদম সন্তানের খেদমতের জন্য, সুতরাং আদম সন্তানের খেদমত ছাড়া আমার আর অন্য কোনো রাস্তা নাই। আমি যেভাবে হোক, যেভাবে হোক, আমি আদম সন্তানের খেদমত করেই যাব। একটা গরু, সেই গরুটা কিভাবে দুধ দেয়? এখন তো হাল চাষ নাই, এমন একটা সময় ছিল আমরা দেখেছি গরুগুলোকে সকালবেলা এভাবে কৃষকেরা নিয়ে যেতেন, পুরা দিন হাল চাষ করতেন, ঠিক মতো খাবার দিত না।
পুরা দিন হাল চাষ করার পরে ওই গাভীটাকে যখন বাড়িতে আনতো, আনার পরে গাভীর বাচ্চাটা এভাবে দৌড়ে চলে যেতেন। মা আসছে, পুরা দিন না খাওয়া উপবাস। এখন যখন মা আসছে, গাভীর বাচ্চাটা দৌড়ে মায়ের কাছে চলে যায়। গিয়ে মায়ের ওলান যখন দুধ এভাবে মুখটা লাগায়, তখন ওই মালিক তার বাচ্চাকে দুধ না দিয়ে বাচ্চার গলার মধ্যে দড়ি বাঁধিয়ে ভিন্ন জায়গায় নিয়ে বেঁধে রাখতেন। এরপরের দিন সকালবেলা যখন মালিক ঘুম থেকে উঠে, ওই গাভীর ওলান থেকে দুধগুলো, সবগুলো দুধ দোহন করে নিয়ে আসতেন, কিন্তু গরু কোনোদিন প্রতিবাদ করে নাই। যখন রাতের বেলা গভীর পেটের ক্ষুধার কারণে বাচ্চাটা এইভাবে কান্না করতো, আমরা তো বুঝি না তার ভাষায় সেই কান্না করতেছে, মা মা করে কাঁদে। ওই গরুর বাচ্চাটা মা মা করে কাঁদে, আর গরুকে বুঝাইতে চায়, মা, আমার পেটে অনেক ক্ষুধা, পুরা দিন তুমি আমাকে খাবার দাও নাই, পুরা দিন আমি খাইতে পারি নাই। বিকেল বেলা যখন বাড়িতে আসছো, তখন যখন খাইতে গেলাম, তোমার মালিক আমাকে দুধ খাইতে দেয় নাই, আর আমি পেটের খিদায় থাকতে পারি না। ওই গরু এই কথা বুঝাইতে চায়, কিন্তু গরুর মা তখন সান্ত্বনা দিয়ে মনে হয় এই কথাই বুঝাইতে চায়, ও সন্তান, একটু অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আদম সন্তানের খেদমতের জন্য, সুতরাং আমাদের কাজ হলো তাদের খেদমত করা। তুমি অপেক্ষা করো, যখন সকালবেলা মালিক আমার ওলান থেকে দুধগুলো দোহন করে নিয়ে যাবে, বাকি যে দুধগুলো থাকবে সেগুলো খেয়ে তোমার ক্ষুধা নিবারণ করবা। আমার মনে হয় ওই গরুর বাছুরটাকে এইভাবে সান্ত্বনা দেওয়া হয়েছে। না হয় এমন একটা গরু আমাদের এমন খেদমত করার পরেও কোনোদিন গরুর বাছুর গরু সহ কোনোদিন আমাদের প্রতিবাদ করে নাই। কারণ কি, তারা একথাই বুঝছে, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আদম সন্তানের খেদমতের জন্য। আদম সন্তান শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ মাখলুক, তাদের খেদমতের জন্য আমাকে সৃষ্টি করেছেন। সুতরাং আজকে আমাকে সদর বদর করলে চলবে না, এদিক সেদিক করলে চলবে না। আমার কাজ হলো আমি আদম সন্তানের এভাবে খেদমত করে যাব। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, আদম সন্তানের খেদমত আমি করেই যাব। এই কথা বুঝাই না? তাহলে সেই মানুষ, যে মানুষকে, আদম সন্তানকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যত মাখলুক আছে সব মাখলুককে আদম সন্তানের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। আপনারা বলেন, আল্লাহ কি ওই মানুষগুলোকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? না, না, না বান্দা, না, আমিও তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। দুনিয়ার সকল মাখলুককে তোমাদের জন্য সৃষ্টি করেছি। এই বড় আসমান তোমাদের জন্য সৃষ্টি করেছি, এই বড় জমিন তোমাদের জন্য সৃষ্টি করেছি, এই যে যত মাখলুক দেখতেছো সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি। তবে মনে রেখো, তুমি বান্দাকে সৃষ্টি করেছি আমি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মানব জাতিকে আমি একমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাদের কাজই হলো আমার ইবাদত করা, তাদের কাজই হলো আমার ইবাদত করা। আমার ইবাদত ছাড়া তাদের আর অন্য কোনো কাজ নাই। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? কেন সৃষ্টি করেছেন? কথা বলেন, আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? ইবাদতের জন্য। ওই যে গরুকে সৃষ্টি করেছেন আমাদের খেদমতের জন্য, গাছ সৃষ্টি করেছেন আমাদের খেদমতের জন্য, মাছ সৃষ্টি করেছেন আমাদের খেদমতের জন্য। তারা কোনখানে কোনখানে আমাদের খেদমত করে যাচ্ছে। আপনারা বলেন, আমি আর আপনি আল্লাহ তাআলার কতটুকু ইবাদত করতেছি? আমার আর আপনার মতো কয়জন মানুষ আছে আল্লাহ তাআলার ইবাদত করতেছে? কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আমাদেরকে পাঠানো হয়েছে এই দুনিয়াতে ইবাদতের জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আর আমি আর আপনি কি করতেছি বলেন, চিন্তা করেন। আপনারা মনে করেছেন এই আমি যখন মরে যাব তখন আমার হিসাব নেওয়ার কি আছে? আমি কি মরে যাওয়ার পরে তো আমাকে কবর দিয়ে চলে আসবে? হ্যাঁ, কবর দিয়ে চলে আসবে তাই নয়, কবরে দেওয়ার পরে নির্দিষ্ট একটা সময়ের পরে রব্বুল আলামিন ওই কবর থেকে আবার আপনাকে উঠাবে। উঠাবে কি উঠাবে না? প্রশ্ন করতে পারেন, আমি তো মাটির সাথে মিশে যাব, আমার হাত পাবে না, আমার গোস্তগুলো মাটির সাথে মিশে যাবে। তাহলে আপনি বুঝে থাকলে বলেন, আপনি সর্বপ্রথম কি ছিলেন?
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
ও দুনিয়ার মানুষ, তুমি আজকে যে শরীর নিয়ে বাহাদুরি করতেছ, আজকে তুমি যে বল নিয়ে শক্তি নিয়ে বাহাদুরি করতেছ, এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো তুমি কিছুই ছিল না। ওখান থেকে যদি এক ফোঁটা নাপাক পানি থেকে যদি আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে সৃষ্টি করতে পারে, এক শূন্য থেকে যদি, জিরো থেকে যদি আমাকে আর আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করতে পারে, দ্বিতীয়বার কবর থেকে আবার উঠানোর ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নাই?
যেখানে আমার কিছুই ছিল না, আমার অস্তিত্ব ছিল না, এমন একটা নাপাক পানি ছিলাম আমি, যেই নাপাক পানির কথা সাধারণত বললে মানুষ লজ্জা পায়। এমন একটা নাপাক পানির ফোঁটা থেকে যদি এত সুন্দর দেহ দিতে পারে, এত সুন্দর কণ্ঠ দিতে পারে, এত সুন্দর হাত দিতে পারে, এত সুন্দর চক্ষু দিতে পারে, তাহলে যেখানে একবার গঠন করার পরে আবার ফিরিয়ে যাওয়ার পর আবার আমাকে আল্লাহ তাআলা উঠাইতে পারে কি পারে না? আপনি একটা গাড়ির দোকানে যাবেন, ওই গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হবে, গাড়ির দোকানে যাওয়ার পর ওই মেকারগুলো কি করে? ওই গাড়িটাকে পরিপূর্ণ খুলে নেয়। খুলে নেয় কি নেয় না? খুলে ফেলে। একটা মোবাইল যখন নষ্ট হয়ে যায়, মোবাইল সার্ভিস যখন করতে যাবেন, ওই মোবাইলটাকে পাড়ে পাড়ে সবগুলো খুলে নেয়। খুলে নেওয়ার পরে আপনি কি বলতে পারবেন, "ও মেকার সাহেব, আপনি কেন আমার মোবাইলে এই ডিস্টার্ব করতেছে, আপনি সেটা ঠিক করে দেন, আপনি কেন খুলতেছেন?" এই প্রশ্ন করার আপনার সুযোগ আছে নি? এই প্রশ্ন করার যেমন সুযোগ নাই। মেকার জানে কোথায় ডিস্টার্ব হইতেছে, কোথায় আপনার সমস্যা, ওই সমস্যা খুঁজে পুরোটা খুলতে হবে, পুরোটা খুলে সে আবার বাজে বাজে মিলে দেওয়ার পরে মোবাইল ঠিক হয় কি হয় না? ঠিক তেমনি ভাবে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলা একবার সৃষ্টি করেছেন। এভাবে নাপাক পানি থেকে আমি আর আপনি নির্দিষ্ট একটা সময় দুনিয়াতে বসবাস করব, দুনিয়ার মানুষদের সাথে থাকবো, দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করব, দুনিয়াতে হালাল করে চলবো, দুনিয়াতে আল্লাহর গোলামি করব। এমন একটা সময় আসবে আমি আর আপনিও এই দুনিয়া থেকে চলে যাব। চলে যাওয়ার পরে এই কথা ভাবলে হবে না, মরে যাওয়ার পরে পচে যাবেন। না, রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি আবার যাকে যেখানে কবর দেওয়া হয়েছে ওখান থেকে আমি আবার তাদেরকে তুলবো, তুলে তাদের জিন্দেগির হিসাব আমার কাছে পুঙ্খানুপুঙ্খানে দিতে হবে। সুতরাং আমি বলতে চাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ তাআলা এই আয়াতের দ্বারাই এটাই বুঝাতে চাই, ও বান্দা, তোমাকে সৃষ্টি করেছি, সম্মান দিয়েছি, তোমার দুনিয়াতে চলার জন্য যা কিছুর প্রয়োজন আমি রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করলাম।